সমস্ত শারীর শিক্ষা আমার আন্তরিক অভিনন্দন জানাই।
সমস্ত আন্তরিক আন্তরিক।
আজকে যেটা আমি দেখাতে চলেছি, খেলার ওয়েবসাইটে কিভাবে ছাত্রদের নাম নতুনভাবে রেজিস্ট্রেশন করবেন তার সম্পূর্ণ প্রসেস। খেলার ওয়েবসাইট নাম নতুন রেজিস্ট্রেশন করবেন। দেখুন ওপরে খেলার লোগো আছে, খেলার ওয়েবসাইটের লোগো, সেখানেই প্রথমেই লেখা আছে স্টুডেন্ট স্কুল, এদিকে লেখা আছে স্কুল এবং স্কুলের নাম। সবগুলোতে বাটন দেওয়া আছে, বাটনে ক্লিক করলেই প্রথম বাটনে দেখবেন স্টুডেন্ট যেখানে লেখা আছে সেখানে ক্লিক করলেই new student registration, all student details, forward student list, download present level acquaintance sheet, download eligibility form, download registration sheet, generate identity card. তারপরে দেখুন স্কুলে করলে ক্লিক করলে physical education teacher registration form, তারপরে স্কুল যেখানে আছে সেখানে করলে edit profile, help, contact us, change password, log out. আমরা প্রথমে স্টুডেন্টে যাব, নিউ স্টুডেন্ট রেজিস্ট্রেশনে যাব। নিউ স্টুডেন্ট রেজিস্ট্রেশনে ক্লিক করলেই দেখবেন এখানে লেখা আছে নিউ স্টুডেন্ট রেজিস্ট্রেশন, লোগোর পরেই এখানে দেখলেই প্রথমে দেখুন আপলোড your current document, অর্থাৎ একশো কেবির মধ্যে খেলোয়াড়ের একশো কেবির মধ্যে তার কারেন্ট ফটো যেটা আছে সেটাকে স্ক্যান করে আপলোড করে দেবেন। তারপরে দেখুন পার্সোনাল ইনফরমেশন যেখানে লেখা আছে সেখানে দেখুন একটা বক্স করে দেওয়া আছে, সেখানে তার মধ্যে আছে এখানে নেম অফ the student, এখানে একটু দেখে নেবেন। এখানে একটা গোল উপরে স্টার চিহ্ন দেওয়া আছে, আপডেট কেয়ারফুলি, কেয়ারফুলি যেগুলো ম্যান্ডেটরি আছে সেগুলো কেয়ারফুলি করবেন, এগুলো বেশি আপডেট করা যায় না। প্রথমে স্টুডেন্ট নেম, তারপর আছে ক্যাটাগরি বয়েজ গার্লস, তার বাবার নাম দেবেন, তার মায়ের নাম দেবেন, ব্যাংক ডিটেলস দিতেও পারেন নাও দিতে পারেন, কাস্ট দিতে হবে অবশ্যই, district sub division school automatic চলে আসবে, স্কুল অ্যাড্রেসও চলে আসবে, ইউডাইস কোডও চলে আসবে, এসজিএফআই রেজিস্ট্রেশন নাম্বার না দিলেও চলবে। দেখুন ডেট অফ বার্থ আর আধার কার্ড, এই দুটোর ক্ষেত্রে বলে রাখি এটা খুব কেয়ারফুলি দেবেন, কারণ এগুলো একবার ভুল হয়ে রেজিস্ট্রেশন হয়ে গেলে আপডেট করা যায় না। হেড স্যারের লিখিত ছাড়া, হেড স্যার যদি তার প্যাডে লিখে দেন যেটা আপডেট করতে গিয়ে ভুল হয়ে গেছে, তারপরে এটা ক্লিয়ার করা সম্ভব, নাহলে কিন্তু ক্লিয়ার করা সম্ভব নয়, এটা এরকমই থেকে যাবে, তাহলে ওই খেলোয়াড়টা আর খেলতে পারবে না। খেলোয়াড়ের Aadhaar card date of birth হয়ে গেল, ইমেল অ্যাড্রেস থাকলে ইমেল অ্যাড্রেস দেবেন, প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দুটো দেবেন। পার্মানেন্ট অ্যাড্রেসটা আধার কার্ডে যেটা আছে অবশ্যই দেবেন, প্রেজেন্ট অ্যাড্রেসটা এখন বর্তমান যেখানে থাকে সেখানে দেবেন, পিন কোডটা দেবেন, মোবাইল নাম্বার দেবেন, অল্টারনেটিভ মোবাইল নাম্বার, অর্থাৎ যদি বাবা মা দুটো থাকে বাবা মা দুটো নাম্বার দিয়ে দিবেন। আইডেন্টিফিকেশান, খেলোয়াড়ের কোনো কাটা দাগ কোথাও কিছু আছে কি না সেটা দিতে হবে। বাংলা শিক্ষা পোর্টালের খেলোয়াড়ের নাম দিতে হবে, নাম্বার দিতে হবে বাংলা শিক্ষা পোর্টালে। ট্র্যাক স্যুট সাইজ তার কত লাগে, এখানে দেখুন চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ওর হাইট অনুযায়ী ওকে জিজ্ঞাসা করবেন, ও বলে দেবে। শু সাইজ দিতে হবে চার থেকে দশের মধ্যে আছে, টি শার্টের সাইজও চৌত্রিশ থেকে বিয়াল্লিশ, হাইটটা সেন্টিমিটারে দেবেন, ওয়েটটা কেজিতে দেবেন। তারপরে জেনারেল ইনফরমেশন যেখানে ইনফরমেশন যেখানে আছে সে কোন খেলার জন্য অ্যাপ্লাই করছে, Subroto cup, G N hockey, S S G, এই দুটো Subroto cup J N hockey, এরও পার্টিকুলার আলাদা। এসএসজি হলে এসএসজি কিন্তু করে দেবেন। আর যতগুলো খেলা আছে সব কিন্তু এসএসজি হবে, এই দুটো খেলা বাদ দিয়ে সব কিন্তু এসএসজি হবে, সবগুলো এসএসজি করে দেবেন। প্রেজেন্ট অর্থাৎ খেলোয়াড় কোন ক্লাসে পড়ছে, প্রেজেন্ট সেকশন এবং রোল নাম্বারটা দেবেন। আগের বছর কোন ক্লাসে পড়েছিল তার class section class section roll number দিয়ে দিবেন এবং সে ক্লাস ফাইভে যে আপনার স্কুল ফাইভ থেকে যদি পড়ে থাকে ফাইভের অ্যাডমিশান নাম্বার, অ্যাডমিশান ডেট দেবেন। নাহলে যবে সে ভর্তি হয়েছে, যদি ক্লাস সেভেনে ভর্তি হয়ে থাকে সেভেনে দেবেন অ্যাডমিশান নাম্বার, সিরিয়াল নাম্বার। আর যদি এইটে থাকে এইটে দেবেন। যখন ভর্তি হবে তখনকার ডেট এবং অ্যাডমিশান সিরিয়াল নাম্বারটা দেবেন। তারপরে রেজিস্টার করে দেবেন। দেখুন রেজিস্টার যেখানে আছে রেজিস্টার করে দেবেন। রেজিস্টার হয়ে গেলেই তারপরে চলে যাবেন নিউ স্টুডেন্ট রেজিস্ট্রেশনের পরে অল স্টুডেন্ট ডিটেলস যেখানে আছে সেখানে চলে যাবেন। সেখানে ক্লিক করলেই।